বন্ধুরা শুভ দুপুর। দুপুরের মেনু সকালবেলায় গুড মর্নিংটা তোমাদের বলা হয়নি। সকালে যেহেতু রান্নার ব্লগটা দুপুরবেলায় সেট করেছি, তাই দুপুরবেলায় শুভ দুপুরটা বললাম। কর্তামশাই মাছ নিয়ে এসেছিলো, বাবুকে মাছ আনতে বলেছি, তো 1 কিলোর উপরে মাছ নিয়ে চলে এসছে। তো একটু কড়কড়া করে ভেজে রাখি আমি মাছ, কেন পরের দিন তাহলে হয়ে যায়। আমি মাছটাকে কালো জিরে ফোড়ন দিয়ে, টাটকা মাছ এনেছিল একদম, কালো জিরে ফোড়ন দিয়ে লম্বা লম্বা করে আলু কেটে আদা লঙ্কা টমেটো, কাঁচা লঙ্কা আদা টমেটো আর একটু জিরে গুঁড়ো দেবো, ব্যাস এই পেস্ট দিয়ে মাছের ঝোলটা করবো। এইভাবে আমার মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, বেশি মশলা দিলে ভালো লাগে না। এই দেখো এখানে আদা লঙ্কা টমেটো আছে, ব্যাস এটা পেস্ট করেছিলাম, টমেটোটা একটু আধকাঁচা ছিল, পুরো পেস্ট হয়নি। এই দিয়ে মাছটা করব। আর এই দেখো নুন হলুদ আর এর মধ্যে একটু জিরে, এর মধ্যে জল দিয়ে এটা গুলিয়ে নেবো, গুলিয়ে ব্যাস এটা দিয়ে দেবো। কি সুন্দর কালো জিরে দিয়ে ফোড়ন, মানে কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করলে আমি মাছের ঝোল এইভাবেই রান্না করি। তোমরা কারা কারা রান্না করো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে কারা কারা এইভাবে রান্না করো। তো কেমন হয়েছে কালারটা দেখো, পুরো কাঁচা লঙ্কা কিন্তু, এর জন্যই জিরের কালারটা পরে দিই, জিরে গুঁড়োটা। জিরেটা আসলে অ্যাকচুয়ালি আমার ওটা ভাজা মশলা জানো তো, গোটা জিরেটা এনে কড়াইয়ে নেড়ে চেড়ে ভেজে রেখেছিলাম, ওটা গুঁড়ো করা। দোকানের জিরে গুঁড়োটা আমার ঠিক ভালো লাগে না, তাই আমি ওই জিরে গুঁড়োটা ব্যবহার করি, ঘরে এনেই করি। জিরে ধনে শুকনো লঙ্কা সবগুলোই আমি ঘরে এনে একটু কড়াইয়ে গরম করে মিক্সিতে পেস্ট করে নিই, গুঁড়ো করে নিই আর কি। গোলমরিচও তাই করি। তো গরম মশলাও আগে করতাম, কিন্তু এখন তো আমরা আর গরম মশলা খাই না, এটাতে একটু গরম মশলা দিলে ভালো লাগতো, তো আমরা যেহেতু খাই না এখন আর ভালো লাগে না। তো চলো তেল বেরিয়ে এসছে, আমি জল দেবো এবার, জল দিয়ে একটু ঢাকা দেবো, তারপরে ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো কালারটা কি সুন্দর এসেছে। আর কালো জিরে দিয়ে করলে আমার মা সবসময় বলে দেখবি একটু লালচে লালচে কালার চলে আসে, কোনো অসুবিধা লাগে না। আর মাছের ঝোল একটু লালচে লালচে হলে তো ভালোই লাগে। আর দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। আর সবার আগে বলি তোমাদেরকে, তোমরা লেজা খেতে কে কে ভালোবাসে বন্ধুরা? আমার তো ভীষণ প্রিয়, আমি লেজা খেতে খুব ভালোবাসি। লেজা থাকলে আমার খুশি হয়, ওই জন্য আমার কর্তামশাই গোটা মাছ নিয়ে এসেছিলো, লেজা ছিল, নাহলে এমনি মাছ আনলেও ও লেজা আনে, জানে ওর বউ মানে আমি আর কি মিসেস, ওর মিসেস লেজা খেতে খুব ভালোবাসে। তো চলো মাছের ঝোলটা ফুটে গেছে, মাছ দিয়ে দিয়েছি, এবার ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস এবার রেডি হয়ে গেল। আর করবো হচ্ছে তার সাথে করবো খারকন পাতায়। দেখো কত সুন্দর কালারটা এসছে না, অবশ্যই কিন্তু তোমরা জানিও যে কেমন হয়েছে। আর তোমরা কারা কারা এইভাবে মাছের ঝোল রান্না করে খাও বলো। এই দেখো ঠিক আছে না কালারটা, দারুণ রান্না হয়ে গেছে। আর একদিকে কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে যাচ্ছিলো, ওই যে তেল গরম হয়ে গেছে, এর মধ্যেও কালো জিরে ফোড়ন দেবো। তবে এটা কি করবো জানো তো, আমি আমার মাসি কতগুলো খারকন পাতা পাঠিয়েছিল, খারকন পাতা, তো সেটা আমার হয়নি আর কি করা, সেটা আজকে করবো। এটার মধ্যে গোটা রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম, ব্যাস তেলে দিয়ে একটু কষিয়ে নিলাম, হয়ে গেল খারকন পাতা। ভাত বসিয়ে দিয়েছি বুঝেছো, ভাত হয়ে এসেছে, ভাতের মারটা গালবো এবার।
এটা কর্তা মশাইয়ের জন্য আর মেয়ের জন্য ভাতটা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন রেডি, ছেলেও রেডি, ছেলে শুয়ে মোবাইল ঘাঁটছে। ভাতটা আগে হয়ে যাক, বাজে হচ্ছে এখন 7:45টাও বাজে না, ভাত হয়ে যাক, ভাত মার গেলে তারপরে আমি আর আমার ছেলে একটু বেরোবো। কোথায় বেরোবো তার জন্য তো তোমাদের সাথে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে, অবশ্যই তোমাদের বলবো কোথায় বেরোবো, ঠিক আছে? তো চলো আপাতত বেরোনো যাক। আমরা মা বেটা বেরিয়ে পড়েছি। কত মশাই ঘুমোচ্ছে, ও যাবে না, মেয়ে এখনো ঘরে আসেনি, আমরা বেরিয়ে পড়লাম। তো চলো ওখানে পৌঁছে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। তো দেখো তোমাদের বলেছিলাম কোথায় আসছি। আমি গেছিলাম আজকে আমার বাপের বাড়িতে, বাপের বাড়ি পাড়াতে। এই শিব মন্দিরটা হয়ে গেল, আগের বছরই হয়েছে। তো শিব মন্দিরে আমি পুজো দেওয়াই আমার হচ্ছে না, জানি না কেন হচ্ছে না। এবছরও ভেবেছিলাম আসবো, তো যাই হোক হয়নি। লাস্টের চতুর্থ শিব দিন শিব মন্দিরে ভালো করে ধুমধাম করে পুজো দেওয়া হয়। তো কালকে পুজো দেওয়া হয়েছিল ভালো করে বেশ ধুমধাম করে। তো আজকে হচ্ছে নিয়মভঙ্গ, নিয়মভঙ্গ বলতে গেলে কালকে প্রসাদ তো খাইয়েছে অনেকে, অনেকে যেহেতু কালকে চাল খায় না, তো সেই কারণে আজকে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে। সেই আমি প্রসাদ খেতেই এসেছি, বুঝেছো, খিচুড়ি প্রসাদ খেতে এসেছি। কাল আমিও চাল খাইনি, তো আজকে আমি এসেছি খিচুড়ি প্রসাদ খেতে। তো ভিড় দেখো, আমি এসেছিলাম, আমরা বসেছিলাম আর কি, মানে এটা হচ্ছে ফার্স্ট ব্যাচ, এখন এসে গেছি, এটা ফার্স্ট ব্যাচ বসেছে, আমরা এরপরে সেকেন্ড ব্যাচে বসবো আর কি। তার মধ্যে তো তখন হালকা হালকা সবে ভিড় হচ্ছে, আমি পৌঁছে গেছি 8টার মধ্যে। এবার এই দেখো আমার মা আর আমার ছেলে, মায়ের একটু পায়ে লেগেছে গো, মা আজকে পড়ে গেছিলো, পড়ে গিয়ে পায়ে লেগেছিলো। এটা প্রথম ব্যাচ, এখনো দেওয়া শুরু করেনি, দেবে। তো আমি সাইডে দাঁড়িয়েছিলাম, সবার একটু ভিডিও করে নিলাম। তো আমি একটা কথা বলি, প্রসাদ দেখবে আমরা যেভাবেই খাই আর কি, আর এই যে আমি খেতে বসে গেছি, তো প্রসাদ কিন্তু দারুণ লাগে, হেভি সুন্দর লাগে। হ্যালো বন্ধুরা, চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি। খুব ভালো লাগলো প্রসাদটা খেয়ে, মানে খিচুড়ি প্রসাদ এত সুন্দর হয়েছে না, সত্যি খুব ভালো লেগেছে। তো চলো ব্লগটা এখানে স্টপ করছি। পছন্দ হলে, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।